মামা সামনেই তো ঈদ, ঈদের বকশিস হিসেবে যদি আমার কিছু টাকা দিতেন, বিশ পঁচিশ টাকা।
ওই বেড়া, একটা থাবুর দিয়ে একেবারে দাঁত হালাই দিমু, ছোট লোকের বাচ্চা। ঈদ আইলে বকশিস বকশিস, তোগো মতন ছোট লোকের জন্য আজকে দেশের এই অবস্থা। দিনে দশটা ঘন্টা চেয়ারে বইয়া বইয়া ডিউটি করে দেখছো, তলা ফাইটটা যায়, কথা বুঝছো? একটা অটো রিক্সা এমন এমন করো, তাওয়াও বাতাস খাও, টেড্ডা পাও না। ঈদ আইলেই বকশিস দাও বকশিস দাও। আমাগো মতন ডিউটি করলে বুঝতা যে টাকা কামাই করা কি জিনিস। যা বেড়া।
আরে মানুষের চেহারা দেখে বোঝা যায় না যে মানুষের আচরণ কেমন। লোকটা কত টাকা বেতন পায়, চাইছিলাম কয়টা টাকা বকশিস নিমু, বিশ পঁচিশ টাকা বকশিস চাওয়াতেই আমার লোকে কি ব্যবহারটাই না করলো। হায় রে মানুষ।
ওই মামা সামনে চলো। আরে পাগল, সমস্যা নাই, এই ঈদে টাকা পাই নাই তো কি হইছে, সামনে আরো ঈদ আছে না, এইটা একটু কোন রকম কষ্ট মষ্ট করে চলি, সামনে টাকা পাইলে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে নি। আমার রিজিকে যদি একটা দানা থাকে।